নমস্কার বন্ধুরা, Malabika family vlog তোমাদের হচ্ছে স্বাগত। আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আমার এই 2 বছরের বাচ্চা, মানে এই গানটা শুনলেই না ওর নিজে নিজেই ঢোল বাজাতে শুরু করে দেয়। তো যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থেকো। আর দেখো এই বাচ্চাটা দেয়। তো যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থেকো। আর দেখো এই বাচ্চাটা, আমার বাচ্চা দেখো কি শুনে দাও।
I
তো প্লিজ সাপোর্ট করবে আমাদেরকে। আর যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে হচ্ছে আমাদেরকে ক্ষমা করে দিও। আর তোমরা দেখবে কি সুন্দর হচ্ছে বাজাবে, দেখো তাহলে। আড্ডু মাড্ডু ভাব,
U
দাঁড়াও, 1 2 3 স্টার্ট, চলো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
I
বাজা বাজা। রাধে গোবিন্দ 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 বলে সদা করে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন তপক চাতুরি, বদলে বলো হরি হরি। ছাড়ো রে মন তপক চাতুরি, বদলে বলো Hari Hari.
Anna Anna
চলো বাজাও। হরি নামে পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বাজাও। রাধে বল রাধে বল রাধে বল রাধে বল রাধে বল, বাজাও রাধে বল, বাজাও বাজাও। রাধে বল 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 রাধে বল।
Anna
বন্ধুরা আর না, এইটুকু বাজিয়ে যে হাঁপিয়ে গেছে তাই তো?
ya ma ga n
হ্যাঁ গান, আচ্ছা। রাধে বল রাধে বল Radhe বল রাধে বল,
no no gang
Radhe বল রাধে বল।
Anna
আর না, আচ্ছা। তো বন্ধুরা এখানেই হচ্ছে ভিডিওটা হচ্ছে শেষ করলাম।
gang gang gang.
হ্যাঁ গান করবো, হ্যাঁ গান করবো, শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করবো। আজকে এই মুমেন্টটা, আর অনেক দিন ধরে আমার ছেলে এরকম দুষ্টুমি করছিল, তো ওরকম খালি ঢোলটা বাজাতো আর বলতো কি যে মা গান গান, আর এই গানটা করলেই ও ঢোলটা বাজাবে। তো ভাবলাম তোমাদের কাছে হচ্ছে সেটা হচ্ছে শেয়ার করি, যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে কমেন্ট করে জানাবে, আর হচ্ছে লাইক দিয়ে পাশে থাকবে। আজকে তো এখানেই শেষ করছি।